যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
গোলাগুলি না, গুলোগুলি আর কি, এখানে গুলোবেন না। কথা হলো, পশ্চিমবাংলাটা কি মুখ্যমন্ত্রীর পৈতৃক সম্পত্তি? উনি ঠিক করে দেবেন কে এখানে আন্দোলন করবে আর কে দিল্লিতে যাবে? তাহলে এই কথা যদি বলেন, তাহলে মুখ্যমন্ত্রীর দিল্লিতে গিয়ে আন্দোলন করা উচিত, এখানে ওনার কোনো আন্দোলন করা উচিত না। এবং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, এই ওয়াকাফ নিয়ে আমাকে কেউ প্রশ্ন করবে না, আমি কথা বলবো না, এটা আমার ব্যাপার না। তাহলে এতদিনে বোঝা গেল মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এটা মুসলমানদের ব্যাপার, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার না। ওনার কাছে জগন্নাথ ধাম আছে, ওনার কাছে ইস্কনের মন্দির আছে, ওনার কাছে সাগরমেলা আছে, ওনার কাছে দুর্গা কার্নিভাল আছে, ওনার কাছে অনেক কিছু আছে। তো ভালো কথা, উনি পরিষ্কার করে দিলেন যে মুসলমানদের ম্যাটারটা ওনার ম্যাটার না, মুসলমানরা মুসলমানদের বুঝে নেবে, কিন্তু এইটা মুখ্যমন্ত্রীর বাপকালী সম্পত্তি এই পশ্চিমবাংলা, এইখানে আমরা কোনো আন্দোলন করতে পারবো না বা কেউই কোনো আন্দোলন করতে পারবে না। আর আন্দোলন করলে নাকি মুখ্যমন্ত্রী বলছে তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। তার মানে কি করবেন বুঝতে পারছি না, ওদেরকে গুলি করে মেরে দেবে, জেলে পুরে দেবে। দেশময় তো হত্যালীলা চলছে, এবারে এখানেও কি উনি নেমে পড়বেন ময়দানে? তো আমরা দেখব, আমরা শেষ দেখব মুখ্যমন্ত্রীর চেহারা ফুটে উঠছে এবং মুখ্যমন্ত্রী যে আমাদের শত্রু, এইটা উনি নিজে আজকে স্বীকার করে নিলেন। আমরা এতদিন ওনাকে আরএসএস এর দুর্গা বলতাম, মোহন ভাগবত ওনার শ্রদ্ধেয়, আরএসএস দেশপ্রেমী সংগঠন, এগুলো উনি বলতেন। কিন্তু এইবারে আমরা যে বলতাম দেখুন এই মহিলা আমাদের নয়, এই গণতন্ত্রের শত্রু, আজ কিন্তু উনি নিজে বললেন যারা এখানে গুলোগুলি করবে, মানে ওয়াকাফ নিয়ে আন্দোলন করবে বা যে কোনো আন্দোলন করবে, তাদের উনি কঠোর শত্রু। তো মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে আপনি এটা স্বীকার করে নিয়েছেন যে আপনি এই সমাজের, এই বাংলার শত্রু, এবং বাঙালিরা যেখানে মার খাচ্ছে পুরো দেশে, সেখানেও 4 দিন পর্যন্ত আপনি মুখ খোলেননি। আপনি বলছেন শুনলাম বাঙালিদের নাকি মারছে, শুনলাম মানে কি? আমরা দিনরাত ওই ভিডিও দেখে রাতে ঘুমাতে পারছি না, আর আপনি বলছেন শুনলাম, এটা একটা তাচ্ছিল্য ভরা কথা। আপনি বললেন চিফ সেক্রেটারিকে বলেছি চিঠি দিতে, আপনার দিল্লি যাওয়ার দরকার নেই, রাষ্ট্রপতির সঙ্গে মিটিং করার দরকার নেই, প্রধানমন্ত্রী গৃহমন্ত্রীর সঙ্গে আপনার মিটিং করার দরকার নেই, গুজরাটে আপনার যাওয়ার দরকার নেই, ইউপি ওড়িশাতে আপনার যাওয়ার দরকার নেই, আপনি ঘুমাচ্ছেন? আমাদের ওয়াকাফ নিয়ে বলেন যে দিল্লি যাও, প্রধানমন্ত্রী অমিত শাহর সঙ্গে আপনারা কথা বলুন, অ্যাপয়েন্টমেন্ট নিন। আরে ওয়াকাফটা নাহলে আপনার না, বুঝলাম, বাঙালিও আপনার না, আপনি তাহলে কি আদানি আম্বানির মুখ্যমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী? বাঙালি মরলে আপনার কিছু যায় আসে না, আপনি বলছেন বলে দিয়েছি চিঠি লিখতে। খুব দুর্ভাগ্যজনক, আমরা আপনাকে চিনিনি, কিন্তু আপনি যে স্বীকার করে নিয়েছেন যে আপনি আমাদের শত্রু, এটার জন্য ধন্যবাদ। এই কথাটাই আমরা বহুদিন মানুষকে বুঝিয়েছি, বোঝাতে পারিনি, আজকে আপনি স্বীকার করে নিলেন, তার জন্য ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী এই বার্তায় আপনারা ভয় পেয়ে যাবেন না আন্দোলন?
চালিয়ে যাবেন?
ভয়ের কোনো ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী এটা বলেছেন যে আমাকে কেউ বিরক্ত করবেন না, আমি এই নিয়ে কোনো কথা বলবো না, আমরা মুখ্যমন্ত্রীকে আর বিরক্ত করব না, আমরা মুখ্যমন্ত্রীকে বিদায় দেবো, ফেয়ারওয়েল দেবো 2026-এ। পশ্চিমবাংলার মানুষও ওনাকে বিদায় দিন। ওনার বয়স হয়েছে, উনি ক্লান্ত হয়েছেন, এখন মানুষের কথা শুনলে উনি বিরক্ত হন। আগে মামাটি মানুষের ব্র্যান্ড দিয়েছিলেন, সততার প্রতীক দিয়েছেন, সেটা আগে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এতদিনে মামাটি মানুষের ঢপটাও ক্লিয়ার হয়ে গেল। এখন উনি মানুষের কথা শুনলে বিরক্ত হন এবং বলছেন যে যদি বেশি কেউ গুলোগুলি করে আমার থেকে খারাপ কেউ হবে না, মানে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। অতএব ওনাকে বিদায় দেওয়ার, ফেয়ারওয়েল দেওয়ার, এবং ওনার বয়স হয়েছে, উনি আর পাচ্ছেন না, অতএব ওনাকে কালীঘাটে ফেরত দেওয়া হোক। উনি এই গণতন্ত্রের বোঝা আর নিতে পারছেন না। আমার মনে হয় এটা বাংলার মানুষের বোঝা উচিত। ওনার বয়স হয়েছে, উনি আর সামলাতে পারছেন না, তাই হয়তো বয়সের ভারে এই সমস্ত এলোমেলো কথা বলছেন, বা হয়তো আরএসএস এর এত চাপ আছে যে আরএসএস এর বাইরে যেতে পারছেন না। কে জানে কখন লক আপ করে দেবে, ওনার পরিবার শুদ্ধ হয়তো লক আপ হয়ে যাবে। হ্যাঁ, এই অনেক চাপ থাকে, মানুষের অনেক অসুবিধা থাকে, ওনারও আছে। যাই হোক, এতদিন আমরা তাকে মুখ্যমন্ত্রী সম্মান করেছি এবং এখনও চাইবো বাংলার মানুষ তাকে সসম্মানে জিরো করে, যেমন আমরা সিপিএম কংগ্রেসকে জিরো করেছি, মুখ্যমন্ত্রীকে জিরো করে ফেয়ারওয়েল দিয়ে ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হোক, কালীঘাটে শেষ জীবনটা শান্তিতে উনি কাটান, এটাই আমি চাইবো।